দুই ভাইয়ের আদরের এক বোন ছিলাম আমি, সবার নয়নের মণি।
খালি কীর্তন আর কীর্তন চাইয়ে ভাই।
বাবা মাও খুব আদর করে নাম রেখেছিলেন পরী। বাবা এত আদর করতেন, সবসময় বলতেন আমার পরিমাকে কখনো কোনো কাজ করতে দিবা না। আমি তারপরও যদি মাঝে মধ্যে ঢুকে যেতাম রান্নাঘরে চা বা কোনো কিছু নাস্তা বানানোর জন্য, আমার বাবা সবসময় বলতেন আমার পরি যেন রান্নাঘরে না ঢুকে। মেয়ে হয়ে জন্মালে পরের ঘরে যেতে হয়, ঘরের পরি ঘরের বোঝা না হলেও সমাজের বোঝা হয়ে যায়। একটা সময় বাবার আদরের পরীকেও বাবা নিজ হাতে কন্যাদান করে এক প্রবাসীর হাতে তুলে দেন। বিয়ের পাঁচ মাস পরেই স্বামী আবার প্রবাসে চলে যান। আমার স্বামী যতদিন ছিলেন ততদিন আমার শাশুড়ি আমার সাথে এত ভালো ব্যবহার করত যেন আমি তার মেয়ে। আমার ননদ ছিল, দেবর ছিল, ঘর ভর্তি মানুষ ছিল। আমাকে তখন কোনো কাজ তেমনটা করতে দেওয়া হয়নি। বাবার ঘরের আদরের পরীটা কোনো কাজ করেনি। মনে মনে ভেবেছিলাম হয়তো রাজকন্যার কপাল পেয়েছি, হয়তো রাজরানীর সুখেই থাকবো।
দ দ দটার নমুনা
কিন্তু আমার স্বামী যেদিন প্রবাসে গেলেন সেদিন থেকেই আমার উপর থেকে শুরু হয় অকথ্য অত্যাচার। এক এক করে বদলাতে থাকে আমার শ্বশুর বাড়ির সবার চেহারা। আমার স্বামী যতদিন ছিলেন ততদিন তারা এত ভালো ব্যবহার করেছিল।
বাইরে গেছি পরে ফোন করিও বাইরে।
আমার স্বামী হয়তো প্রবাসের মাটিতে পা রাখতে দেরি করেছেন, কিন্তু আমার শ্বশুর বাড়ির রূপ বদলাতে এক মিনিটও দেরি হয়নি। যেদিন আমার স্বামীকে এয়ারপোর্ট থেকে বিদায় দিয়ে আসলাম সেদিন আমার মনের কষ্টে আমি শুধু কান্না করে চলেছিলাম।
হাই না রে জিগাও তুম্বা লইয়া বই দিছে তুম্বা লগি।
তখন থেকে আমার শাশুড়ি আমাকে বললেন, এত কান্না কান্না করে নাটক করার কি আছে?
প্রবাসে থাকে স্বামী জেনেই তো বিয়ে করেছিলে, তাহলে এখন এত কান্নাকাটি করে নাটক করার কি আছে? এরপর থেকে আমার শাশুড়ির সাথে আমার সম্পর্কটা খুব একটা ভালো যাচ্ছিল না। সবসময় আমার সাথে রাগারাগি করতো, কারণ ছাড়াই আমার সাথে ঝগড়া করতো। আমি কোনো কিছু না বললেও সে তার ছেলেকে বলতো আমি এটা করেছি সেটা করেছি। এমনকি রাতের বেলা আমি শান্তিতে আমার স্বামীর সাথে একটু কথা বলতেও পারতাম না, কারণ তার শাশুড়ি আমার পাশে ঘুমাতো।
তুমি ওখানে গিয়ে খেলো তো, ওখানে গিয়ে খেলো।
আমার খুবই খারাপ লাগতো, আমি আমার স্বামীর সাথে একটু কথা বলতে চাইতাম কিন্তু কথা বলতে পারতাম না। মাঝখানে কুলবালিশটা দিয়ে মনের দুঃখে চোখের জল বালিশ ভিজিয়ে ঘুমিয়ে পড়তাম আস্তে আস্তে। আমার স্বামী মেসেজ দিতেন, কিন্তু মেসেজ দিয়ে কি আর সব কথা বলা যায়? মাঝে মধ্যে খুব মন চাইতো একটু কথা বলি, একটু তার কণ্ঠটা শুনি। সারাদিন কাজ করে এসে সেও আমার সাথে কথা বলার জন্য বেকুল থাকতো প্রথম প্রথম। তাই মাঝে মধ্যে বারান্দায় গিয়ে রাতের বেলা কথা বলতাম। তখন আমার শাশুড়ি আমার চরিত্র নিয়ে অনেক উল্টাপাল্টা কথা মানুষের কাছে বলতে থাকে এবং একটা সময় আমার স্বামীকেও অনেক রকমভাবে ঝামেলা করার চেষ্টা করে স্বামীর সাথে। এ নিয়ে আমার স্বামী স্ত্রীর মধ্যে অনেক ঝামেলা হয়, কিন্তু আমার স্বামী একটা সময় বুঝতে পারে তার সাথে কথা বলার জন্য আমি বারান্দায় যেতাম। যাই হোক, যতদিন পর্যন্ত বাবা মা ছিলেন ততদিন পর্যন্ত বাবার বাড়িরও সুখ ছিল। আমার বাবা মাঝে মধ্যে চলে আসতেন আমাকে নিতে। আমার বাবা জোর করেই একরকম আমাকে নিয়ে আসতেন আমার শ্বশুরবাড়ি থেকে। শাশুড়ি আসতে দিত না, কারণ আমার শ্বশুরবাড়িতে তো কাজ করার একমাত্র চাকরানি ছিলাম আমি। আমি আমার বাবার পরি ছিলাম, আর আমার শাশুড়ি শ্বশুর আমার সবাই মিলে আমাকে ঘরের চাকরানি বানিয়ে রেখেছিল।
মুখেটা কিলো
আমার বাবা যখন নিজে এসে নিয়ে যেতেন তখন খুব একটা কেউ কিছু বলতো না। প্রথম প্রথম এরকম শ্বশুরবাড়ি চলে আসলে আমার স্বামী তেমন কিছু বলতো না, মোটামুটি আমাদের মধ্যে কথাবার্তা ভালোই চলতো।
দেখছি আমি কি দাঁড়তাম তে হাইরে বগল লইয়া পরে আইলাম।
কিন্তু একটা পর্যায়ে শাশুড়ি এমনভাবে আমার স্বামীকে ইমপ্রেসড করে, এমনভাবে আমার স্বামীর কান ভাঙায়, এবং একটা সময় দেখলাম যে আমার বাবার বাড়ির কথা শুনলে আমার স্বামীও খুব রাগারাগি করে, কেন আমি বাবার বাড়ি যাই, বাবার বাড়ি গেলে তার মায়ের এই সমস্যা হয় সেই সমস্যা হয়, আর নানান কাহিনী।
বাক্কা কতগুলো লাউ ডুগাই লাউ হইছে।
আমার স্বামী থাকে প্রবাসে, আমি থাকি দেশে, এবং দুইজনের মধ্যে দেয়াল হয়ে দাঁড়ায় আমার শাশুড়ি।
হাই না রে জিগাও তুম্বা লইয়া বই দিছে তুম্বা লগি।
সে কোনোভাবেই যেন মানতে পারছিল না আমরা সুখে থাকি।
এভাবেই চলতে থাকে। এর মধ্যে আমার দুই ভাইয়ের বিয়ে হয়। আমার স্বামীকে অনেকবার বলি যে তুমি দেশে আসো, কয়দিন আর হলো তুমি রেখে গিয়েছিলে। সদ্য বিবাহিত রেখে যাওয়া বউয়ের কান্না দেখে যে কোনো পুরুষেরই মন গলবে।
কীর্তন আর কীর্তন চাই বাবাই।
আমার স্বামীরও কিন্তু মন গলে, মাঝে মধ্যে দেশে আসার জন্য পাগল হয়ে যেত সেও। কিন্তু আমার শাশুড়ি কোনোভাবেই তাকে দেশে আসার জন্য বলতো না, বলতো তুই আরও কয়েকদিন বিদেশ করে খা, বিদেশ করে আয়, এত তাড়াতাড়ি দেশে আসার কি আছে। সময় তার নিজস্ব গতিতে চলতে থাকে। একটা সময় আমার বাবার শরীরটাও খুব খারাপ হয়। বাবার আদরের পরই বাবা শেষ সময়ও তার পাশে থাকতে পারেনি, কারণ আমার শাশুড়ি আমাকে কোনোভাবেই যেতে দিত না। আমাদের স্বামী স্ত্রীর মধ্যে নানান রকম দ্বন্দ্ব লাগিয়ে বারবার বাবার বাড়ি যাওয়াটা আটকে দিত। আমার মা বাবা কান্নাকাটি করতেন, কিন্তু বিয়ের পর থেকে আমার ভাইয়ারাও আস্তে আস্তে বদলাতে থাকে। নিজের সংসার হওয়াতে বদলে যায় ভাইয়ারাও, কিন্তু বদলায়নি আমার বাবা মার ভালোবাসা। হঠাৎ করেই আমার বাবা অনেক বেশি অসুস্থ হয়ে পড়েন। বারবার শুধু বলছিলেন আমার পরিমাকে একটু দেখবো। এজন্য আমার শ্বশুর শাশুড়িকে কতবার ফোন দিয়েছেন, কিন্তু তারা আমাকে একটা বারের জন্য আসতে দেয়নি। এমনকি আমার স্বামীর স্বামীর কাছেও পারমিশন নিতে চাইলে আমার স্বামীও কিন্তু শাশুড়ির কথায় আমাকে একটা বারের জন্য আসার পারমিশন দেয়নি।
দ দ দটার নমুনা
একটা সময় অপারের ডাকে সাড়া দিয়ে আমার বাবা ওপারে চলে যান এবং আমার বাবার শেষ দেখাটাও আমি দেখতে পারিনি। এতই অভাগী পরী আমি ছিলাম। আমার বাবা আদর করে নাম রেখেছিলেন পরী, কিন্তু তার পরীর কপালে যে এত দুর্গতি, কে জানতো তার পরীর কপালটা এত খারাপ হয়ে যাবে, তার পরী একটা বারের জন্য তাকে শেষ দেখা দেখতে পারবে না।
বাইরে গেছি, পরে ফোন করে বাইরে।
বাবা মারা যাওয়ার এক সপ্তাহের মাথায় আমার মাও ওপারের ডাকে চলে যান, কারণ তিনি এই সুখটা সহ্য করতে পারেননি। একসাথে বাবা মা দুজন চলে যাওয়ায় আমার যে কি পরিমাণ কষ্ট হয়েছিল আমি জানি। আমার আমি যেন সুখে পাথর হয়ে গিয়েছিলাম। তখন আমার প্রবাসী স্বামীও কেমন বদলে গিয়েছিল আমার শাশুড়ির কথায়। আমি নাকি বাবার বাড়ির কথা সবসময় বলি, সবসময় বাবার বাড়িকে নিয়েই পড়ে থাকি। সেই জন্য আমার স্বামী আমার নিজের কষ্টটাও বোঝার চেষ্টা করলে করেননি যে সে সদ্য তার বাবা মা হারিয়েছে, এখন তার একটু মমতা ভালোবাসার প্রয়োজন। বাবা মা মারা যাওয়ার পরে আমার বাবার বাড়ি বলতে আর কিছু থাকেনি। ভাইয়েরা মন চাইলে খোঁজ নেয়, মন চাইলে খোঁজ নেয় না।
মুখেটা কিলো
আর বাবা মার মতো কেউ আদর করে বলে না, পরিমা একটু বেরিয়ে যা আমার বাড়ি থেকে এসে, পরিমা তোর বাড়ি আসবি না, এটা তো তোর বাড়ি রে মা, তুই কবে আসবি বল, কবে পাঠাবো গাড়ি, এরকম আর কেউ বলে না।
দেখছি আমি কিতা পারতাম তে তাইরে বগল লইয়া পরে আইলাম।
বাবা মা যদি একবার দুনিয়া থেকে হারিয়ে যান তখন আসলে আর কেউ খোঁজ খবর নেওয়ার মতো থাকে না। বাবা মাকে আমি হারিয়েছি, কিন্তু শ্বশুর শাশুড়ির কাছ থেকে পাইনি সেই মমতা। একটা মেয়ে শ্বশুর বাড়িতে এসে খারাপ হয় না, খারাপ হয় শ্বশুর বাড়ির মানুষের ব্যবহারে। একটা সময় আমার স্বামীও দেশে ফিরে, কিন্তু সে আসার পরে আবার তাদের সেই ব্যবহার। তখন আমার স্বামী আমাকে বলেন, তুমি এই এই কয়েকটা বছর আমার সাথে মিথ্যে কথা বলেছো, আমার বাবা মা তোমাকে ঠিকই ভালোবাসে, কিন্তু তুমি খারাপ ছিলে, সেজন্য তুমি তাদের ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছো। আমার স্বামীর কথা এখন যে আমি কারো বুকে গিয়ে মুখ লুকিয়ে কান্না করব, সেই মানুষগুলোও তো নেই।
তুমি ওখানে গিয়ে খেলো তো, ওখানে গিয়ে খেলো।
আমার মা নেই, আমার বাবা নেই, আমার ভালোবাসার মতো দেওয়ার মানুষ নেই। আমার স্বামীর কাছেও এখন আমি দিন শেষে খারাপ হয়ে গিয়েছি, কারণ তার বাবা মা ভালো। এরকম আমার মতো অনেক অনেক মেয়েরা হয়তো শ্বশুর শাশুড়ির নির্যাতনের শিকার, কিন্তু স্বামী চোখে দেখেও দেখে না, শুনেও শোনে না, বউকে বিশ্বাস করে না, বউয়ের চেয়ে মায়ের মিথ্যে কথাটাই বেশি বিশ্বাস করে।